আমি বেশ কিছু ভিডিও দেখলাম, অনেক বড় বড় ব্যবসায়ী যারা বর্তমান দেশের এই পরিস্থিতি, বন্যার পরিস্থিতিতে তাদের প্রয়োজন ছিল বন্যার্তদের পাশে আসার জন্য, অনেকে এসেছেন। কিছু ব্যবসায়িক আছে ভাই, এই বন্যাকে উপলক্ষ করে শুকনো খাবার যারা কিনতে যাচ্ছে তাদের কাছ থেকে নির্ধারিত বাজার মূল্যের চাইতেও বেশি রাখা হচ্ছে। কেন ভাই? এই দুই চার পাঁচটা দিন লাভ না করলে হয় না আপনাদের? আপনাদের ফ্যামিলি কি না খেয়ে আছে? নাকি দুই চার পাঁচ দিন আপনাদের ব্যবসা না হলে আপনারা রাস্তায় নেমে যাবেন? একটু নিজের বিবেককে খাটান ভাই, একটু চিন্তা করেন। মানুষ খেতে পারছে না, তাদের জন্যে মানুষ সাহায্য তুলতেছে, সেই টাকাগুলো নিয়ে যাচ্ছে আপনাদের কাছে তাদের কিছু খাবারের জন্যে, আর আপনারা সেখানেও ব্যবসা করেন, সেটাও লিগেল না। ন্যায্য যে দাম আছে সেই দামের চাইতেও আপনারা বেশি নিচ্ছেন। জাতীয় ভোক্তা অধিকার গিয়ে আপনাদেরকে ধরতেছে। ধিক্কার জানাই ভাই, আপনাদের ধিক্কার জানাই। আপনাদের আসলে কি বলবো আমি, আপনাদেরও কিন্তু হতে পারতো ওই বন্যার্ত মানুষের মতো আপনারও কোনো একটা হতে, আল্লাহ না করুক এরকম কারো হোক, আপনার হইতে কতক্ষণ? চিন্তা করেন ভাই, এরা আসলে মানুষ।